আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কথা বলেছেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা প্রতিষ্ঠা করি, কায়েম করি, কি লাভ হবে? আল্লাহ পরে বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করতে পারো, সঠিক সময় আদায় করতে পারো, তাহলে তোমাদের তোমাদের মধ্যে যে গুনার কাজ হয়ে যায়, যত গুনাহ আছে, এই নামাজ আদায়ের মাধ্যমে, জোহরের নামাজ আদায় করলে আসরের নামাজের পূর্বে যে গুনার কাজ করো, আসরের নামাজ আদায় করলে আসর মাগরিবের দরমিয়ানি সময় যে গুনাহ হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলি মাফ করিয়া ওই গুনাহকে নেকি দ্বারা রূপান্তরিত করিয়া দেই। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না, ধনী তাকো গরিব তাকো, আজরাইল কাউকে সারবে না। আল্লাহুম্মা মহব্বতে পড়ুন। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। ভেবে দেখো মনে মনে প্রেমনি করছ নবীর সনে, নইলে ঠেকবায় রোজ হাসরে দয়াল নবীজির সামনে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী তিলাপাড়া ইসলামী সুন্নি সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব আতাউর রহমান চৌধুরী, উপদেষ্টা অত্র পরিষদ, জনাব আখতারুজ্জামান চৌধুরী, উপদেষ্টা অত্র পরিষদ। আজকের এই মাহফিলের মধ্যমণি প্রধান অতিথি আয়নায় জামাল আহমদি শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য নাতি হযরত মাওলানা মারজান আহমদ চৌধুরী ফুলতলি, পিএইচডি গবেষক, এরফোর্ড বিশ্ববিদ্যালয়, জার্মানি। আজকের এই মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা ডাক্তার শাহ মোহাম্মদ সাফিউর রহমান সাহেবজাদায় বালাউঠে বিশেষ অতিথি হিসাবে আগমন করবেন আমাদের Sylhet এর তরুণ প্রজন্মের অহংকার হযরত মাওলানা আব্দুল আহাদ জিহাদি সাহেব ফেঞ্চুগঞ্জি এবং আমন্ত্রিত উলামায়ে কেরাম হযরত মাওলানা আহমদ আলী হেলালি সাহেব, হযরত মাওলানা হাফিজ মোহাম্মদ তারেক আহমদ, হযরত মাওলানা মাহতাবউদ্দিন জিহাদি সাহেব সহ আজকের এই মাহফিলে যারা আলোচনা করেছেন, যারা করবেন, আল্লাহ পাক যেন প্রত্যেকের আলোচনার মধ্যে বারাকা দান করেন, পড়ি আমিন। আমরা আজকের এই জান্নাতি নুরানি কোরআনি এই মাহফিলে যারা অংশগ্রহণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা কালিমাতুশ শুকুর আদায় করি, হৃদয়ের জড়তা দূর করে পুরুষ রচিত কণ্ঠে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে উচ্চ আওয়াজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করে সবাই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম সৃষ্টির প্রধান আকর্ষণ আফতাবের রিসালাত খাতমে নবুয়ত হুজুরে পুর নূর হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যেহেতু সময় খুব সংক্ষিপ্ত, সামনে এশার নামাজ আসন্ন, আমি ভূমিকায় বেশি কথা বলবো না, কথা বলারও সুযোগ নেই। আমি আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমার দিকে আমি সরাসরি প্রবেশ করব আলোচনায়। তাই রাস্তাঘাটে যারা এখনো ঘোরাফেরায় আছেন, আজকের এই জান্নাতি নুরানি বাগানে আমার পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত রইল আজকের এই মাহফিলে আমার আলোচনায় অংশগ্রহণ করার জন্য। আল্লাহ পাক যেন পবিত্র কালামে পাকের প্রতিটি হরফের নূর আমাদের সিনায় মানকুশ করে দেন, পড়ি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিলটা অত্র গোটা এলাকার জিন্দা মুর্দা উভয়ের জন্য নাজাতের ওসিলা হিসাবে কবুল করেন, পড়ি আমিন।
পিয়ারে হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে আমাদেরকে মানুষ হিসাবে প্রেরণ করেছেন। মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে আমাদেরকে কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মনোনীত করেছেন। আল্লাহ বলেন, কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, জাতির মধ্যে শ্রেষ্ঠ জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে। এর মানে আমরা, ঠিক না বেটি? আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত। এই পৃথিবীর জমিনে যত প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন, যত মখলুক সৃষ্টি করেছেন, সমস্ত মখলুকাতের মধ্যে উম্মতে মুহাম্মদকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। পড়ি আলহামদুলিল্লাহ। শ্রেষ্ঠ যদি আমরা হই, শ্রেষ্ঠ মাখলুক যদি আমরা হই, তাহলে আমাদের গুণাবলী, আমাদের আদর্শ, আমাদের কাজ, আমাদের এই পৃথিবীর জমিনে বিচরণ সবকিছু শ্রেষ্ঠ হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আছে। এই পৃথিবীতে আমাদেরকে ইমানদার মানুষ বানিয়েছেন। একজন মানুষ যদি আজকের এই মাগরিবের নামাজের পরে ইমান গ্রহণ করে, ইমানদার হয়, তাহলে সর্বপ্রথম তার উপর যে জিনিসটা ফরজ হয়, সর্বপ্রথম যে কাজটা তার কর্তব্য, সেটা হলো মাগরিবের ওয়াক্তের নামাজ। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। একজন মানুষ মাগরিবের ওয়াক্তে ইমানদার হইল, তার প্রথম কাজ কি? ওই ওয়াক্তের নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজের গুরুত্ব কম না বেশি? জোরে বলতে হবে, কম না বেশি? বেশি। কত বেশি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মাধ্যমে আমাদেরকে যে কাজ নির্ধারণ করে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে একবার যদি ঘোষণা হয়ে যায় কোরআনুল কারীমের মাধ্যমে, তাহলে উম্মতের জন্য এটা করা কর্তব্য হয়ে যায়, ঠিক না বেঠিক? কিন্তু যুবক ভাইয়েরা, বন্ধুরা, মুরব্বিয়ান, চাচারা, বাবারা, হৃদয়ের খান খুলে আমার কথাগুলো শুনবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, বিরাশি বার শুধু নামাজের ওয়াজ করেছেন কোরআনে কারীমে। কতবার? একবার বললে যেই কথা আমাদের জন্য কর্তব্য করণীয় হয়ে যায়, কিন্তু আল্লাহ কতবার বলেছেন? বিরাশি বার। বিরাশি বার কেন বললেন? যে আমরা আমাদেরকে বারবার বলার উদ্দেশ্য হলো আমরা যেন ওই কাজটাকে গুরুত্ব সহকারে আমরা যেন ওই কাজটাকে গুরুত্ব সহকারে পালন করি, এই জন্য বারবার আমাদেরকে বলা হয়েছে, ঠিক না বেঠিক? বাড়ি থেকে বাজারে যান মুরব্বী বাবারা, চাচি বারবার বলে ঘরে কিন্তু ফান নাই, আজকে ফান আনা লাগবে।
ঠিক না বেটি? একবার বলছে, দুইবার বলছে, বারোইবার সময় আপনি বাড়ি থেকে উঠানে বার হইছেন, তারপরেও খৈফি যারা যে ফানের কথা বলিও না, কইনি না না গেছেন কি বাজারও, যদি সুযোগ থাকে আর একবার ফোন দেন, ফান লইছনি খেনে ফান না আলা আনলে গড় যুদ্ধ হয়ে যাব আজকে। হাসানা মিশা কোন সময় বলে আনছন না, সব আনছন, মাছ বড়টা আনছন, মুরুগ সব ঠিক আছে, কিন্তু চাষির ফান আইছে না। বলে তুমি আসলটাও তো আনছো না, মাতুন না কেন? আসলটাও তো আনছো না, ফান আনছো না মানে আর কোনো কিচ্ছুর মূল্য নাই, কারণ একদিন ফান না হইলে গরম মাইল লাগি যায়। এর মানে গুরুত্ব বুঝাইবার লাগি বারবার ফরমাইশ, যে জিনিসের আয় এটার গুরুত্ব কম না বেশি? কম না বেশি? জোরে কইন না। এর লাগি আল্লাহ বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দেন, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, একবার বারবার বিরাশি বার। তাহলে নামাজের গুরুত্ব কম না বেশি? আসুন আল্লাহ বলেন, وَأَقِمِ الصَّلَاةَ طَرَفَيِ النَّهَارِ وَزُلَفًا مِنَ اللَّيْلِ إِنَّ الْحَسَنَاتِ يُذْهِبْنَ السَّيِّئَاتِ ذَلِكَ ذِكْرَى لِلذَّاكِرِينَ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের ভিতরে বলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার, রে দুনিয়ার মানুষেরা তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। তরফাইন নাহার, দুই তরফে, দিনের দুই তরফে নামাজ কায়েম করো। দিনের দুই তরফে তোমরা নামাজ কায়েম করো। দিনের শুরুতে কোন নামাজ? জোরে বলতে হবে। দিনের শুরুতে ফজরের নামাজ, চিল্লায়া বলেন না কোন নামাজ? দিনের শুরুতে নামাজ ফজরের নামাজ। দিনের মধ্যখানে সূর্য যখন মধ্য আকাশে উদিত হয় ওই সময় জোহরের নামাজ। এবং শেষ তরফে দিনের শেষ বেলা কোন নামাজ? আসরের নামাজ। তাহলে দিনের নামাজ কয়টা? তিনটা। জোরে বলেন, দিনের নামাজ তিনটা, ফজর, জোহর, আসর। এবার আমার আল্লাহ বলেন ওয়াজুলাফাম মিনাল লাইল, রাতের অন্ধকারে নামাজ কায়েম করো, সন্ধ্যাবেলা নামাজ কায়েম করো। রাত শুরু হওয়ার সাথে সাথে মাগরিবের নামাজ, আর রাত্রি ওয়াজুলাফাম মিনাল লাইল, রাতের অন্ধকার যখন হয়, রাতের অন্ধকারে কোন নামাজ পড়ি? একটু পরে পড়ব, জোরে বলেন। তাহলে সব মিলাইয়া কয় ওয়াক্ত নামাজ? সব মিলাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ। এখানে আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের কথা বলেছেন, কায়েম করার কথা বলেছেন, প্রতিষ্ঠা করার কথা বলেছেন। এটা কার কথা?
আল্লাহর কথা। ওয়াকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কথা বলেছেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা প্রতিষ্ঠা করি, কায়েম করি, কি লাভ হবে? আল্লাহ পরে বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করতে পারো, সঠিক সময় আদায় করতে পারো, তাহলে তোমাদের তোমাদের মধ্যে যে গুনার কাজ হয়ে যায়, যত গুনাহ আছে, এই নামাজ আদায়ের মাধ্যমে, জোহরের নামাজ আদায় করলে আসরের নামাজের পূর্বে যে গুনার কাজ করো, আসরের নামাজ আদায় করলে আসর মাগরিবের দরমিয়ানি সময় যে গুনাহ হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলি মাফ করিয়া ওই গুনাহকে নেকি দ্বারা রূপান্তরিত করিয়া দেই। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে গুনাহ মাফ হয়। নামাজ পড়লে কি মাফ হয়? এই আয়াতের তাফসীরের মধ্যে জগৎ বিখ্যাত মুফাসসিরিন কেরামগণ বলা বলেছেন, এই আয়াত যখন নাজিল হয়েছিল, ও মুসলমান আমার বুরুঙ্গার ভাইয়েরা, তিলাপাড়ার ভাইয়েরা শোনো রে, নামাজ পড়লে আমার আল্লাহ গুনাহ মাফ করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে এইভাবে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছেন, বয়ান করতেছেন, বক্তব্য দিচ্ছেন, ওয়াজ করেন। এমত অবস্থায় একজন যুবক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এমন একটা গুনার কাজ করে ফেলেছি, গুনাহে কবিরার কাজ হয়ে গেছে, এমন গুনাহ করেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহ করার আগে আমি বুঝি নাই, তবে গুনাহ করার পরে আমি অনুতপ্ত হয়েছি। আমার কাছে ওই গুনাহটা করার পরে আমাকে আমার কাছে নিজেকে নিজে লজ্জিত মনে করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহে কবিরা করে ফেলেছি, ইয়া রাসূলুল্লাহ, এই গুনাহ কি আমার আল্লাহ মাফ করবেন কি করবেন না? আল্লাহর কাছে কি এই গুনার কোনো মাফ আছে? আমার নবীজি কোনো কথা বলেন না। সুবহানাল্লাহ পড়েন।
কারণ নবীজি নিজের থেকে কোনো কথা বলেন না। আমার নবীর জবান থেকে যেই কথা হয় এটা হলো হাদিস। আমার নবীর প্রত্যেকটা কথাই হলো হাদিস। আমার নবী নিজের থেকে কোনো কথা বলেন না। আমার আল্লাহ পাকের হুকুম যখন হয়, আমার নবীর জবান থেকে যেই কথাগুলা বের হয়, এই কথা হলো আল্লাহর তরফ থেকে বলে, মানে শিখাইয়া দেওয়া কথা। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, দাদাপুর তালিম।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ। নবীর যুবক সাহাবী দাঁড়াইয়া বলেছেন, আমি গুনাহ করে ফেলেছি, গুনার মাফ আছে না নাই? আমার নবীজি কোনো কথা বললেন না। এমতাবস্থায় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়ে দিলেন। কি দিয়ে দিলেন? আজান দেওয়ার পরে কি হয়? নামাজ হয়। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিয়ে দিলেন। সাহাবায়ে কেরামরা ওযুর দিকে ছুটে গেলেন, ওযু করলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে দাঁড়াইয়া সমস্ত সাহাবায়ে কেরাম আমার নবীর ইমামতিতে নামাজ আদায় করলেন। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। নামাজ হয়ে গেল মসজিদে নববীতে, মদিনার মসজিদে, আমার নবীর মসজিদে নামাজ হয়ে গেল। এবার নামাজ যখন হয়ে গেল, নামাজের পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রে সাহাবায়ে কেরাম, একটু আগে নামাজের পূর্বে যেই যুবক ব্যক্তি তার গুনার কথা আমাকে বলেছিল, এই ব্যক্তিকে এখানে আছে? ওই ব্যক্তি দাঁড়াইয়া বলল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, আমি হাজির, আমি আসি, এখনো আসি। আমার নবীজি আবার বললেন, রে ও যুবক, তুমি কি নামাজ আদায় করেছো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছে নামাজ পড়েছি। বলে নামাজের পূর্বে কি তুমি ওযু করেছো? সুবহানাল্লাহ পড়েন। ওমান আহসানু ওযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া খুশুআহুন্না ওয়া রুকুআহুন্না ওয়া সুজুদাহুন্না ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার। নবীজি এখন বলে দিলেন, যেই ব্যক্তি নামাজের পূর্বে ওমান আহসান সুন্দরভাবে ওযু করবে, কি করবে? জোরে বলেন না। নামাজের পূর্বে ওযু করিনি আমরা, ওযু ছাড়া কি নামাজ হয়? নামাজ হবে না। ওযু ছাড়া নামাজ হবে না। কেননা নামাজ হচ্ছে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আর ওযুর চাবি নবীজি বলছেন নামাজের চাবি হলো ওযু। চিল্লায়া বলেন না, নামাজের চাবি ওযু। আর ওযুর চাবি মানে নামাজের চাবি হলো কি? ওযু। আর নামাজ হলো জান্নাতের চাবি। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ।
যেইভাবে জান্নাতে নামাজ ছাড়া যাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে ওযু ছাড়া নামাজ হয় না। সুবহানাল্লাহ। তাহলে ওযু লাগবে কি লাগবে না? শীতের মধ্যে মাঝে মধ্যে ওযু না করিও নামাজ হয়ে যায়, কিতা কই হইব? হবে না, হবে না, কখনো হবে না। ওযু ছাড়া নামাজ হবে না, কেননা ওযু হচ্ছে নামাজের চাবি। সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন, যে ব্যক্তি সুন্দর করে নামাজের পূর্বে ওযু আদায় করে, ওয়াসাল্লাহুন্না, নামাজের জন্য ওযু করলো, লিওয়াক্তিহিন্না, এবং ওয়াক্ত মতো সময় মতো নামাজ পড়লো। কোন সময়? এই মুরব্বী সাহেব বাবার আমার দিকে তাকান, নামাজের সময় ওয়াক্ত মতো নামাজ পড়া লাগে। আমরা কি করি, তিন ওয়াক্ত চার ওয়াক্ত মিলাইয়া একলগে খোঁজা। যে বিয়াত গেলে দেখবা মসজিদ, অনেক জায়গাত মসজিদ নাই, বা কোনো সময় যদি জুম্মা পড়েন বা অন্য কোনো জোহরের নামাজ দেখবা তিন বাগর না পাঁচ বাগর এক বাগর মসজিদও ঢুকেন না, ঠিক নি না? না যে দামি দামি কাপড় লাগাইল, মোজা শু লাগাইল, কুলিয়া কিলা বেটা অজু কর্তা, এত কষ্ট বুঝি লাগে অজুত। নাউজুবিল্লাহ কুকা। ঈদে কাপড় খুলিয়া অজু করতো, আর আম্মা জান হলে আমার বই নাইতে এত দামি দামি আলখাতরা মেকআপ লাগাইছ, এখন যদি অজু করেন আর উপায় আছে নিচিনা যাইতো না, ঠিক নি না? না ও বই নকল আমার মা হল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইন, কিয়ামতের ময়দানে দুনিয়ায় থাকতে যারা নামাজ আদায় করেছে, সুন্দর করিয়া ওযু করিয়া নামাজ আদায় করেছে, আমার রাসূল ফরমাইন কিয়ামতের ময়দানও নামাজি হকলে যে কষ্ট করিয়া ওযু করছেন, এই ওযুর জায়গাগুলা যেইভাবে দল ফিস্তি বেমার দেখছননি দেখছননি একটা গুড়ার যদি কপালের মধ্যে কিতা থাকে, এটারে কিতা কোন সান কপালি গুড়া, একশো গুড়া যদি থাকে এর মধ্যে একটা যদি সান কপালি গুড়া থাকে, এই গুড়া চিনতে কিতা অসুবিধা হইব নি? জি না, খেনে না। যে এই গুড়ার আলাদা একটা বৈশিষ্ট্য আছে, এই গুড়ার কপালের মধ্যে সান কপালি একটা চিহ্ন আছে, চিনা যাইব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এরশাদ ফরমাইন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমার উম্মতদেরকে আমার চিনতে কোনো কষ্ট হইতো না রে সাহাবায়ে কেরাম, কেননা আমার উম্মত যারা নামাজি, যারা মুত্তাকি, যারা দুনিয়ায় থাকতে নামাজ আদায় করেছে, কিয়ামতের ময়দানে তারা যে ওযু করেছিল এই ওযুর জায়গাগুলা আল্লাহর নূরে চমকাইতে থাকবো। আমি দেখিয়া দেখিয়া আমার উম্মত হলডে দরিয়া দরিয়া আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিমু। চিল্লাইয়া কইনা সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
বন্ধুরা আমার, বাবাজির আমার, গভীর মনোযোগ, নামাজের সময় হয়ে গেছে, এজন্য নামাজ পড়ার দরকার আছে নি না? না নবীর উম্মত দাবি করি, বলি আমরা রসুল রে বড় ভালোবাসি, কিন্তু নামাজ নাই, ঠিক নি না? না রবিউল আউয়াল আইলে মাইল লাগাই দেই, ঠিক নি না? না কিন্তু জোহরের নামাজও নাই, ওইদিকে ওইদিকে ঘুরাঘুরি করে, কোনো লাভ হইব নি? আশিকে রাসূলুল্লাহ ওই তো হইলে নামাজে হওয়া লাগবো নি না? না আমার আর নবী শেষ সময়ও নামাজ আদায় করছেন নি না? না করছেন নি না? না ও মুসলমান হল শুনরে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ওমান আহসানু ওযুআকুন্না।
থেকে করিয়া অসমাপ্ত রাখি
অসমাপ্ত। আচ্ছা, আযান সাতটা ইনশাআল্লাহ।
আগে দিলে।
আচ্ছা, পিয়ারে হাজিরিন, নবীজি এখন যে ব্যক্তি সুন্দর করিয়া ওযু করলো নামাজের আগে আর ওয়াক্ত মতো নামাজ পড়লো, কোরআন শরীফ ঘোষণা আছে, চিরস্থায়ী ক্যালেন্ডারের উপরে যখন জানো আল্লাহর কোরআন সূরা নিসার এই আয়াত খানা লেখা আছে, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আছে নি না? না মসজিদ দেখুন নি লেখা, এটা কোরআন শরীফের আয়াত। আল্লাহ কই নিশ্চয়ই নির্ধারিত নির্দিষ্ট সময়ের ভিতরে নামাজ আদায় করা ফরজ। নির্দিষ্ট সময়ের ভিতরে নামাজ আদায় করা কিতা কর্তব্য, মানে ফরজ নির্ধারিত। আপনার ইচ্ছা মতো নামাজ পড়লে হইব নি। জোহরের নামাজ আসরের বাদে আর ফজরের নামাজ দশটার সময় ঘুম থেকে উঠিয়া জেলা ইচ্ছা ওলা পড়লাম, প্রত্যেক দিন একলা খান হইব নি? হইব নি কই না কেনে? এই মাহফিল গুলা আজকে আমরা ইমানডে তাজা করার লাগি। এখানে হাতিমতাইর কিচ্ছা গাইয়া সময় নষ্ট করলে আপনারা নারে তকবির দিবা ঠিকও, কোনো লাভ হইতো নাই। আমরা সমাজও এখন যে একটা অভাব, মসজিদ সুন্দর সুন্দর জায়গায় জায়গায় এক গ্রামও তিনটা চারটা মসজিদ। আমি ফজরের নামাজ বিভিন্ন জায়গাত পড়ি, ওয়াজও যাই হিসাবে, আওয়ার সময় দেখি শুধু ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব আখতা আখতা মতল্লি বা সেক্রেটারি আইয়া দেখুন এরা ঠিক মতো আজান আজান দিরানি, আর বাকি গাঁর হল গুম দায়িত্ব তো ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেবের উপরে, ঠিক নি না? না আজ কি হোক ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবো। আল্লাহ তৌফিক দিতা হোক, আমিন।